আপনারা আমার এই ভিডিওতে আমার ফেসের উপরে একটা স্টিকার বা একটা ইমোজি অ্যাড করা দেখতে পাচ্ছেন। ঠিক এভাবে কিন্তু অনেক সময় আমাদের ভিডিওতে ইমোজি বা স্টিকার অ্যাড করার প্রয়োজন হয়। শুধু ফেসের ওপর না, ভিডিওর যে কোনো অংশে স্টিকার বা ইমোজি অ্যাড করার প্রয়োজন হয়। বাট কীভাবে স্টিকার অ্যাড করতে হয় বা ইমোজি সেট করতে হয় আমরা কিন্তু অনেকে জানি না। আপনি চাইলেই কিন্তু খুব সহজে আপনি স্টিকার বা ইমোজি অ্যাড করতে পারবেন। তো কীভাবে করবেন চলুন আমি সম্পূর্ণ প্রসেস দেখিয়ে দিচ্ছি। আর এরকম ইম্পর্টেন্ট ভিডিও প্রতিনিয়ত পেতে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের সাথে বেশি বেশি শেয়ার করে রাখবেন। তো চলুন তাহলে মূল ভিডিওটি দেখে নেওয়া যাক।
তো ফার্স্টে আপনার ফোনে ডাটা অথবা ওয়াইফাই অন করবেন, দেন আপনার ফোনে গুগল প্লে স্টোর ওপেন করবেন। দেন এখানে সার্চ বারে এসে আপনি সার্চ করবেন যে ইনশট অ্যাপ লিখে, দেখতে পাচ্ছেন এখানে এই যে ইনশট অ্যাপের লোগো দেখে আপনি এটা ইনস্টল করে নেবেন। তো এটা আমার ইনস্টল করা আছে, এটা আমি ওপেন করলাম। যখন ওপেন করবেন, ওপেন করার পরে এভাবে ওপেন হয়ে যাবে। দেন নিচের দিকে আপনি ডান পাশে দেখতে পাবেন বা বাম পাশে যে ভিডিও নামের একটা অপশন, আপনি ভিডিওতে ক্লিক করবেন। ভিডিওতে ক্লিক করার পরে এখান থেকে আপনার যে ভিডিওতে আপনি স্টিকার অ্যাড করতে যাচ্ছেন সেই ভিডিওটা আপনি সিলেক্ট করে দিবেন। তো এখান থেকে আমি একটা ভিডিও জাস্ট আমি ওপেন করে দিচ্ছি। দেখেন যেখান থেকে ভিডিও ওপেন হয়ে গেল। যখন ভিডিওটা এখান থেকে ওপেন হয়ে যাবে, আর একটা কাজ আছে, সেটা হচ্ছে নিচের দিকে দেখেন ইনশট অ্যাপে যদি কোনো ওয়াটারমার্ক লোগো থাকে আপনি এখানে ক্রস আইকনে ক্লিক করবেন, তারপর এখানে রিমুভ লেখা থাকবে, রিমুভে ক্লিক করে দিবেন। তাহলে যদি অ্যাড চলে আসে, অ্যাড দেখলে কিন্তু অটোমেটিক্যালি এটা রিমুভ হয়ে যাবে। দেন যখন রিমুভ হয়ে যাবে আর একটা কাজ করতে হবে, ক্যানভাসে ক্লিক করবেন বাম দিকে। ক্যানভাসে ক্লিক করার পরে ভিডিও রেশিও অনেক সময় এটা চেঞ্জ হয়ে যায়, অনেক সময় সাইজটা, এই জন্য আপনি ঠিকঠাক মতো রেশিওটা আপনি এখান থেকে দেখে মেনটেন্যান্স করে নিতে পারবেন। তারপর টিক মার্কে ক্লিক করবেন। এখন বিষয় হচ্ছে ভিডিওটা যেহেতু আপনি স্টিকার অ্যাড করবেন, ভিডিওর কোন অংশে স্টিকার অ্যাড করবেন এটার জন্য নিচের দিকে দেখতে পাচ্ছেন ভিডিও লেয়ার আছে, আপনি নিচের দিকে বাম দিকে ডান দিকে স্ক্রল করলে আপনি দেখতে পারবেন। তো জাস্ট এক্সাম্পল আমি হচ্ছে ভিডিওর এই অংশ থেকে আমি হচ্ছে স্টিকার অ্যাড করব। তো এক্ষেত্রে আপনি নিচের দিকে আগে লেয়ার যদি ক্লিক করেন, তার মানে এখান থেকে আপনি লেয়ারে ক্লিক করলে বুঝতে পারবেন যে কোন কোন অংশ থেকে আপনি স্টিকারটা অ্যাড করবেন, ডান দিকে বাম দিকে স্ক্রল করলে। তারপরে দেখেন লেখাই আছে স্টিকার, আপনি এখানে স্টিকারে ক্লিক করবেন। যখন স্টিকারে ক্লিক করবেন এখান থেকে দেখতে পারবেন যে লেখা থাকবে বাম পাশে আবার স্টিকারের অপশন, আপনি স্টিকারে ক্লিক করবেন। স্টিকারে যখন ক্লিক করে দিবেন তখন দেখতে পাবেন এখান থেকে আপনার ইমোজি থাকবে বা অ্যানিমেশন স্টিকার থাকবে, এগুলো কিন্তু আপনি এখান থেকে সিলেক্ট করতে পারবেন, ঠিক আছে। যেমন এখান থেকে জাস্ট আমি এক্সাম্পল একটা স্টিকার এভাবে সিলেক্ট করে দিলাম, দেখতে পাচ্ছেন স্টিকার অ্যাড হয়ে গেছে। অথবা আপনি যদি মনে করেন যে এটা দিবেন না তাহলে ক্রস করে দিবেন। এখান থেকে যে স্টিকারের আরও অপশন রয়েছে, স্টিকারে যেখানে ক্লিক করে এখানে অহরহ অনেক স্টিকার রয়েছে। তো এখান থেকে জাস্ট আমি একটা স্টিকার অ্যাড করছি, যে দেখতে পাচ্ছেন এখান থেকে অনেক সময় ফেস হাইড করার প্রয়োজন হয়। তারপরে এখান থেকে যখন স্টিকার অ্যাড হয়ে যাবে আপনি এখানে টিক মার্কে ক্লিক করবেন। আরেকটা ওয়েতে কিন্তু আপনি স্টিকার অ্যাড করতে পারবেন, সেটার জন্য হচ্ছে আপনার ফোনের বাম পাশে আবার যদি স্টিকার যদি ক্লিক করেন, ক্লিক করার পরে যেখানে গ্যালারির মতো একটা অপশন দেখাচ্ছে, যে এখন মার্ক করে আমি দেখাইছি, এই অপশনে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে প্লাস আইকনে ক্লিক করবেন। দেন আপনার ফোন থেকে যদি কোনো স্টিকার যদি থাকে, স্টিকারটা কিন্তু আপনি ফোন থেকে আপনি অ্যাড করে দিতে পারবেন, ঠিক আছে। এভাবে কিন্তু অ্যাড করে দিতে পারবেন আপনার ফোনে যদি কোনো স্টিকার ডাউনলোড করা থাকে তাহলে। আদারওয়াইজ আপনি এখান থেকে আপনি স্টিকারটা নেবেন, নেওয়ার পরে যে স্টিকার এখানে কিন্তু এটা লেয়ার কিন্তু অ্যাড হয়ে গেছে। এখন আপনি যদি এটা এডিট করার প্রয়োজন হয় তাহলে স্টিকারের যে নিচের দিকে দেখেন লেয়ার যদি ক্লিক করেন তাহলে কিন্তু এখানে এডিট করার একটা অপশন থাকবে।
এডিটে ক্লিক করবেন। এডিটে ক্লিক করার পরে এই যে এখান থেকে আপনার সেন্সরের মতো একটা অপশন দেখাচ্ছে, এটা যদি আপনি ক্লিক করেন এটা কিন্তু আপনি হাইড করতে পারবেন, মানে আপনি কতটুকু রাখতে পারছেন বা রাখতে চাচ্ছেন এরকম আপনি সিলেক্ট করে দিতে পারবেন, ঠিক আছে। তারপরে এখান থেকে আপনার বৃত্তর মতো বা এখানে একটা অপশন রয়েছে ছোট করে, এখানে যদি ক্লিক করেন এখান থেকে এটা ফেড ইন ফেড আউট বা এটা জুম ইন জুম আউট, এটা বিভিন্ন এখানে দেখাবে। দেখাবেন যেমন দেখেন যে এটা কীভাবে আসতেছে, দেখতে পাচ্ছেন যে এভাবে কিন্তু ওপেন হবে। তো এখান থেকে আমি যদি একটু ক্লিক করে দিই, তারপরে টিক মার্কে ক্লিক করলাম, এখন দেখেন এটা। আর একটা ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে আপনি স্টিকারটা কতদূর পর্যন্ত রাখবেন, এটা কিন্তু আপনি ডান দিকে যদি চাপ দিয়ে ধরে থাকেন তাহলে কিন্তু এটা কিন্তু বড় হবে, ঠিক আছে, লংলি হবে। এটা কত সেকেন্ড রাখতে চাচ্ছেন এটা কিন্তু এভাবে করে দিতে পারবেন। দেওয়ার পরে দেখেন এবারে আমি যদি এটা ওপেন করি স্টিকারটা, দেখেন কিভাবে ওপেন হবে, যে এখন ওপেন হয়ে শুরু হয়ে গেছে, এই যে এভাবে আসতেছে। এভাবে খুব সহজে আপনি স্টিকার অ্যাড করতে পারবেন। স্টিকার যখন অ্যাড করবেন তারপরে এখান থেকে আপনি উপরের দিকে এক্সপোর্ট লেখা আছে, এক্সপোর্টে যদি ক্লিক করেন তাহলে কিন্তু আপনার ফোনের গ্যালারিতে সেভ করে নিতে পারবেন। তো এভাবে খুব সহজে আপনার যে কোনো ভিডিওতে আপনি স্টিকার অ্যাড করতে পারবেন। সো এরকম ইম্পর্টেন্ট ভিডিও প্রতিনিয়ত পেতে আপনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের সাথে বেশি বেশি ভিডিওটি শেয়ার করে রাখবেন। ধন্যবাদ।